হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলের কথা। ইসলামের তখন প্রাথমিক যুগ, স্বর্ণযুগ। মদিনায় বিভিন্ন জায়গায় যুদ্ধ পরিচালিত হচ্ছিল। মদিনার অনেকে অন্ধ, অনেকে যুদ্ধাহত, অনেক নারী বিধবা, অনেক মা সন্তান হারা অসহায়। এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ঘোষণা করছেন, মদিনা তয়্যিবায় সত্তর জন সাহাবী আহত, তিরিশ জন বিধবা এবং চার জন অসহায় বিধবা রয়েছে। তোমরা ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে তাদেরকে তোমরা খেদমতের জন্য আগায় আসো। কে কার খেদমত করতে চাও এই রেজিস্টার খাতায় নাম তুলে দাও, এই রেজিস্টার খাতায় নাম লিখায় যাও। কারণ যুদ্ধের পরে অনেক সাহাবী যুদ্ধাহত, অনেকে অন্ধ, অনেক নারী বিধবা, সন্তান হারা অসহায়। এদের পাশে দাঁড়ানো তো তোমাদের দায়িত্ব। এই মুরব্বী মহিলাদের, বৃদ্ধা মহিলাদের পাশে দাঁড়ানো তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য। এখন মানুষ বৃদ্ধার পাশে কিভাবে দাঁড়াবে, কেমনে দাঁড়াবে? এখন তো মানুষ নিজের মাকে পর্যন্ত চিনতে চায় না, ঠিক কিনা? অসহায় বৃদ্ধা নারীর সেবা করা সবচাইতে উত্তম কাজ, কিন্তু এই বৃদ্ধা নারীর সেবা তো দূরের কথা, এখন নিজের মাকে পর্যন্ত অনেক কুলাঙ্গার সন্তান জায়গা দিতে চায় না, আছে না নাই? সমস্যা নেই, বসেন, ওখানে বসেন, ওই বসেন। নিজের মাকে পর্যন্ত অনেক সন্তান পরিচয় দিতে চায় না। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই ঘোষণা যখন দিয়ে দিলেন, মদিনা তৈয়বায় সত্তর জন মুসলমান আহত, তিরিশ জন বিধবা এবং অসংখ্য নারী সন্তান হারা অসহায়, তোমরা যদি তাদের খেদমতে আগায় আসো, যে যদি ইচ্ছা করো তাহলে তোমরা রেজিস্টার খাতায় নাম তুলে দাও। এ কথা বলার পরে, এই ঘোষণা দেওয়ার পরে খলিফাতুল মুসলিমিনের ঘোষণা শুনে অনেকে আসলো, এসে রেজিস্টার খাতায় নাম তুলে দিল যে আমি এর খেদমত করব। সবাই রেজিস্টার খাতায় নাম তুলে যার যার মতন বাড়িতে চলে গেল। অনেকদিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে রেজিস্টার খাতা খুললেন, দেখলেন কোন অসহায় নারীর পাশে কার নাম লেখা আছে, কার নাম কোথায় লেখা আছে, এটা দেখার জন্য খাতা খুললেন। খাতা খুলে দেখে সব অসহায় নারীর পাশে খেদমতের জন্য নাম লেখা আছে, কিন্তু একটা অসহায় বৃদ্ধা মা, নামের পাশে কোনো তালিকা নাই, নাম নাই, খেদমতের জন্য কোনো লোক নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি এই বৃদ্ধার খেদমত করব। আগামীকাল ফজর বা ফজরের পরে আমি যাব তার বাড়িতে খেদমত করার জন্য। যেই কথা সেই কাজ। রাত গভীর হয়ে গেল, তার কোনো ঘুম নাই। সকালবেলা আমার যেতে হবে খেদমতে। ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার বাড়িতে চলে গেলেন, বুড়ির বাড়িতে চলে গেলেন। দরজায় যাওয়ার পরে বৃদ্ধা মা বলেন, কে বাবা তুমি?
তুমি যাবে না,
ওমর বলে,
তাহলে কাটি কুটি করে নিয়ে
এবার দুইজনে দুই দুই জায়গায় দুই জায়গায় বসে দুইজন।
ওমর বলে আমি খাত্তাবের বেটা ওমর। বলে, কেন এসেছো বাবা? বলে, খেদমত করার জন্য এসেছি। আপনি বৃদ্ধা মা, আপনার কাপড় চোপড়, ময়লা কাপড় চোপড়, থালা বাসন আমার কাছে দেন, আমি আপনার খেদমত করে চলে যাই, পরিষ্কার করে দিই। বুড়ি বলে, বাবা, প্রতিদিন যে যুবক আসে আমার খেদমত করার জন্য, ওই যুবক ইতিমধ্যে খেদমত করে চলে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, তাহলে আমার এর চাইতেও আগে আসা লাগবে, ফজরের নামাজের আগে আসা লাগবে। যেহেতু ফজরের পরে এসে শুনলাম একজন খেদমত করে চলে গেছে, তাহলে আমার আরো আগে আসা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ফজরের নামাজের আগে তাহাজ্জুদ পড়ে তিনি বুড়ির বাড়িতে হাজির হয়ে গেলেন। যে বলে, বুড়িমা, আপনার ময়লা কাপড় চোপড় বের করে দেন, থালা বাসন দেন, আপনার আটা ময়দা বের করে দেন, আমি আপনাকে রুটি বানাই, সবকিছু আপনার খেদমতের জন্য সবকিছু হাজির করে দিয়ে যাই। বুড়ি আবারও সেই কথা যে, বাবা, কিছুক্ষণ আগে এক যুবক এসে আমার সব কাজ করে দিয়ে গেছে, তুমি এখন আসতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, না, এভাবে হবে না, আরো আগে আসতে হবে। তিনি চলে গেলেন। পরের দিন আবার তিনি আসলেন, তবে ফজরের সময় না, বরং তাহাজ্জুদের ওয়াক্তে তিনি আসলেন। আসার পর বললেন, মা, প্রতিদিন যেই কথাই বলে ওইটাই বলল। বৃদ্ধা মা বলল, বাবা, আমার খেদমতের জন্য লাগবে না, কোনো লোক লাগবে না। প্রতিদিন যেই যুবক আসে ওই যুবক আজকেও এসে খেদমত করে চলে গেছে। সুবহানাল্লাহ। তিনি আশ্চর্য হইলেন, ফজরের নামাজের পর আসলাম, খেদমত করতে পারলাম না, ফজরের আগে আসলাম তাও পারলাম না, আজকে তাহাজ্জুদের সময় আসলাম তাও তো পারলাম না।
বৃদ্ধার কাছে জিজ্ঞাসা করে, লোকটি কে? বলে, আমি তো তাকে কখনো দেখিনি। বলে, কণ্ঠ কেমন? বলে, তাও তো বলতে পারবো না। যুবক আসে, দরজায় নক দেয়, সালামের সালাম দেয়, আমি উত্তর দিই। আর সে বলে, মা আমি আপনার খাদেম এসেছি, কি আছে আপনার ময়লা কাপড় চোপড় থালা বাসন আপনি বের করে দেন, আমি আমার নিজের হাত দিয়ে আপনার জন্য সবকিছু খেদমতের জন্য ব্যবস্থা করে চলে যাই। পর্দার আড়ালে আমি চলে যাই। যুবকটি ঘরে ঢুকে সবকিছু সুন্দরভাবে করে আবার চলে যায়। আমি কোনোদিন তার মুখ দেখিনি, সে কেমন তাও কোনোদিন দেখিনি। নাসরবান্দা হযরত ওমর বারবার বলে, তাহলে একটু মনে করেন সে কে হতে পারে? মহিলা বলে, আমি জানবো কেমন করে বাবা, তুমি যাও, আমার খেদমতের জন্য লোক রাখবে না। কিন্তু ওমর তো নাসরবান্দা, তিনি ভাবলেন এইভাবে হবে না, আমি দেখতে চাই লোকটিকে, কারণ সব বৃদ্ধা নারীর পাশে খেদমতের জন্য রেজিস্টার খাতায় নাম তোলা আছে, অথচ বৃদ্ধা নারীর পাশে কোনো নাম নাই। আমি দেখতে চাই এই লোকটাকে যে বারবার খেদমত করে দিয়ে যায়। বুড়ির বাড়ির পাশে জঙ্গলের মধ্যে তিনি লোকায় থাকলেন, দেখার জন্য যে দেখি কে আসে। রাত্র গভীর হয়ে গেছে, দেখে একটা লোক তার সারা শরীর ঢাকা, পর্দা করা, পায়ে জুতা নাই, বিড়ি বিড়ি করে আস্তে আস্তে করে বুড়ির বাড়ির দিকে আসতেছে। বুড়ির দরজায় এসে বলে, মা আমি আপনার খাদেম এসেছি। বুড়ি দরজাটা খুলে দেয়, পর্দার আড়ালে বুড়ি চলে যায়। লোকটি খেদমত করে আবার যখন চলে যাচ্ছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে যেয়ে বলে, আপনি কে? আপনার পরিচয় কি? আপনি পর্দা সরান, আমি দেখতে চাই আপনি কে। লোকটি পর্দা সরায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাত দিয়ে পর্দা সরিয়ে দিলেন, দেখলেন আর কেউ না, এটা হযরতে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন যে খলিফাতুল মুসলিমিন, আপনি আপনি কেন খাদেম হবেন, আপনি কেন খেদমত করবেন, আপনি কেন বুড়ির খেদমতে আসলেন? আপনি তো খলিফাতুল মুসলিমিন, আর আপনি আইছেন ভালো কথা, আপনার পায়ের মধ্যে জুতা কই? এই যে মদিনার মরুপথে কত পাথর আছে, কত কুচি পাথর আছে, আপনার পায়ে কি ব্যথা লাগে না? আপনার জুতা কোথায়? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর বলেন, আমার তোমার মতো এক জোড়া জুতো আছে, কিন্তু আমি পরি না, কারণ আমি জানি রাত্রেবেলা যদি মদিনার গিরিপথ দিয়ে যাওয়ার সময় আশেপাশে কত মুমিনের বাড়ি, যদি আমার খরমের আওয়াজ, পায়ের আওয়াজে, জুতার আওয়াজে জুতার আওয়াজে যদি কোনো একটা মুমিন বান্দার ঘুম ভেঙে যায়, তাহলে আমি হাসরের কঠিন দিন আল্লাহর সামনে কিভাবে জবাব দিব?
তারা কেমন ছিল যে শাসক হয়েছে, এ কারণে তাদের তার জনগণের তার কওমের লোকের ঘুম ভেঙে যাবে, ঘুমের কষ্ট হবে, তারা সেই কষ্টটাও দিতে চায়নি। আর আমাদের তো এখন এমন হয়েছে যে আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের জানের নিরাপত্তা নাই, অথচ তারা ঘুম ভেঙে যাবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, তার হিসাব দিতে হবে, সেটাও ভয় পাইত। আর আমাদের এমন হয়েছে যে আমাদের কোনো জানের নিরাপত্তা নাই। এই ছিল হযরতে আবু বকর আর হযরতে ওমরের কথা, ওমরের কাজ। তারা ইসলামের শুরুর দিকে তাদের দ্বীনের দাওয়াত পায়নি, এ কারণে তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল না। তারা উলঙ্গ অবস্থায় কাবা শরীফ জিয়ারত করত, কিন্তু রাসূলের সোহবত পাওয়ার পরে ওই মানুষগুলো রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল। কেন? কারণ তারা রাসূলকে মেনেছে, রাসূলের কথা শুনেছে, রাসূল যেভাবে কাজ করতে বলেছে তারা সেইভাবেই করেছে। এ কারণে তারা মানুষের মতো মানুষ হয়েছে। দেখলে মানুষ হইলে মানুষকে মানুষ বলা যায় না। প্রকৃতপক্ষে মানুষ হতে হলে মানুষের যে খাসিয়াত, যে গুণ, এগুলো অর্জন করতে হয়। কথা বলে ঠিক কিনা? আর মানুষের মধ্যে সবচাইতে বড় তিনটে ব্যাধি, যেগুলোকে মানুষকে মানুষের প্রকৃত মানুষ বানায় না। মানুষ হতে গেলে তিনটা জিনিস মানুষকে বাধা দেয়। আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে সেই কথাই বলেছেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে কখনো তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রব্বুল আলামিন কখনো তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে জান্নাতে ঢোকাবেন না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। যারা তিন প্রকার ব্যক্তি, তিন শ্রেণীর মানুষ, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের কঠিন দিনে তাদের দিকে দৃষ্টি দিবেন না। এক নম্বর শাইখুল ঝড়, এক নম্বর শাইখুল ঝড়, বৃদ্ধা ব্যভিচারী, বৃদ্ধ ব্যভিচারী, বৃদ্ধ বৃদ্ধ ব্যভিচারী, যারা বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ অবস্থায় ব্যভিচার করে, জিনা করে, দাড়ি পেকে গেছে কিন্তু এখনো পর্যন্ত জিনার কাজ বন্ধ করতে পারেনি, আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলছেন সূরা বানী ইসরাঈলের মধ্যে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন খবরদার গোলাম, জিনার কাছেও তোমরা যেও না, কারণ এটা ইন্নাহু কানা ফাহিশা, এটা হলো সবচাইতে অশালীন কাজ, ফাহিশা এটা অনর্থক এবং এটা দুর্গন্ধযুক্ত কাজ, খবরদার জিনার কাছেও তোমরা যাবে না। এক নম্বর শাইখু জানি, যারা বৃদ্ধা ব্যভিচারী, বৃদ্ধ ব্যভিচারী, যারা বৃদ্ধ অবস্থায় গুনাহ ছাড়তে পারে না, বৃদ্ধ অবস্থায় গুনাহ করে এমন যারা আছে তারা তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো হাসরের কঠিন দিনে দৃষ্টিপাত করবেন না। দুই নম্বর ওয়া মালিকুম কাযযাব, যারা হলো মিথ্যাবাদী শাসক, যারা জনগণকে বিভিন্ন কথা দিয়ে বিভিন্ন ওয়াদা করে জনগণের কাছ থেকে ভোট নেয়, আছে না নাই? যদি আমি জিততে পারি তাহলে এটা করব, এটা করব, এই রাস্তা পাকা করে দিব, এই বাথরুম কাঁচা থেকে পাকা করব, তোমার বাড়ি করে দিব, ঘর করে দিব, এইটা দিব, সেইটা দিব, করার পরে কথা দেয়, কিন্তু যখন তার কাজ হাসিল হয়ে যায় জনগণকে আর চেনে না, এমন শাসক আছে না নাই? আল্লাহ বলছেন তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল বলেন তাদের দিকে আল্লাহ তাআলা কখনো দৃষ্টিপাত করবেন না। ওয়া মালিকুম কাযযাব, যারা মিথ্যাবাদী শাসক, যারা মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী শাসককে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। এক নম্বর শাইখু ঝন, যে বৃদ্ধ অবস্থায় জিনা করে, ব্যভিচার করে। দুই নম্বর ওয়া মালিকুম কাযযাব, যারা মিথ্যাবাদী, মিথ্যা শাসক, জনগণের কাছে মিথ্যা বলে কিন্তু সেটা পূরণ করে না, সেটা মিথ্যা হয়। তিন নম্বর ওয়াইলুম মুস্তাকবির, যাদের মধ্যে অহংকার আছে, যাদের মধ্যে যাদের মধ্যে অহংকার আছে, যাদের মধ্যে অহংকার।